হ্যাঁ, এখানে কপি করলে কোনো অপরাধ হবে না। কারণ কি? কারণ হচ্ছে এগুলো কোনো কিছুই এই উইকিপিডিয়া বা তারা নিজেরা লেখে নাই, এটা তাদের সত্তা না, মানে তাদের কপিরাইট না। এটা হচ্ছে একটা ইতিহাস তারা লিখে নিয়েছে। এখন তাদের লেখার ভেতর, তাদের সম্পাদনার ভেতরে কিছু ভাঁজ আছে, সেগুলো আপনাকে ভেঙে ফেলতে হবে। প্রতি এলাকায়, প্রতি শহরে, প্রতি বিভাগে, প্রতি জেলায় আপনি কিছু না কিছু পেয়েই যাবেন, যার উপরে আপনি একটা একটা করে কন্টেন্ট তৈরি করতে পারেন। মসজিদের উপরে কন্টেন্ট তৈরি করতে পারেন, মাদ্রাসার উপরে কন্টেন্ট তৈরি করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, clickntech ডট কম এর পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ের অনেকগুলো কমেন্ট আমার clickntech বিভিন্ন ভিডিওতে রয়েছে। সেটা হচ্ছে ইসলামিক বিষয় নিয়ে ভিডিও বানানো। আচ্ছা, ইসলামিক বিষয় নিয়ে ভিডিও বানানো আসলে এমন আহামরি কোনো বিষয় না, বা এমন কোনো অপরাধের কাজও না, এটা খুবই ভালো একটা কাজ। আমি যে ধর্ম পছন্দ করি বা আমি যে ধর্ম গ্রহণ করেছি, যে ধর্মের আমি বিশ্বাসী, সেই ধর্ম নিয়ে আমি আমার কাজ করতেই পারি। তবে তার ভিতরে এমন কোনো ইনফরমেশন দিতে পারবেন না যে ইনফরমেশনটা আপনার কারণে দেশের জন্য বা আমাদের যে মানুষ রয়েছেন যারা খুবই সাধারণ, যারা হয়তোবা ভুল বুঝতে পারেন, সে ধরনের কোনো ইনফরমেশন আপনি দিবেন না। এখন ধরুন আপনি একটা ভুল তথ্য দিলেন, যে তথ্যটা হয়তো আপনি নিজেই জানেন না। এখন ধর্ম বা ইসলাম কোনোটাই কিন্তু পরিবর্তন হয় নাই, তো সেটা ওইরকম জায়গাতেই আছে, কিন্তু আপনার তথ্যটা ভুল। তো আপনার কাছ থেকে যে একজন, দুইজন বা পঞ্চাশ জন বা পঞ্চাশ হাজার মানুষ যে তথ্যটা জানলো, সেটা যদি ভুল হয়ে থাকে, সেটা দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। তো প্রথমে এই তথ্যগত বিষয়ে আমি আপনাদের একটু সতর্ক করে নিলাম। আচ্ছা, এবার আমরা আসি এই ভিডিওগুলো বা এই কন্টেন্টগুলো আমরা কিভাবে তৈরি করব। প্রথমে আমাকে ফোকাস করতে হবে আমি কি ধরনের কন্টেন্ট তৈরি করব। আমরা কি ডকুমেন্টারি তৈরি করব, আমরা কি ব্লগ তৈরি করব, আমরা কি কোনো ধরনের ওয়াজ মাহফিল তৈরি করব, নাকি আমরা কোনো ধরনের নাটক তৈরি করব। যদি নাটক তৈরি করি, যদি নাটিকা তৈরি করি বা ছোট ভিডিও ক্লিপ আমরা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে দেখি, সেগুলো যদি তৈরি করে থাকি, তাহলে আমাদের ওই অ্যাক্টিং করতে হবে, তার আগে স্ক্রিপ্ট তৈরি করতে হবে, সেটা করতে হবে। তো এই বিষয়ে আমার বেশ কয়েকটা ভিডিও রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন, শর্ট ফিল্ম কিভাবে তৈরি করতে হয় সে বিষয়ে। আর আমরা মূলত ফোকাস করি তথ্যচিত্রের উপরে। কেন আমি এই বিষয়টাতে ফোকাস করছি অন্য বিষয় নিয়ে আর একটু কম আলাপ করে এই বিষয়টা কেন আমি তুলে ধরবো, তার কারণ হচ্ছে এই বিষয়ে কাজ করার একটা বিশাল বাজার আছে আমাদের দেশে। বিশেষ করে আমাদের দেশে প্রত্যেকটা শহরে দেখবেন কি পরিমাণ মসজিদ রয়েছে। তারপর আপনি যদি কোনো মফস্বল শহরে যান, আপনি যদি গ্রামে যান, সেখানেও এই ধর্মীয় বিষয়ের উপরে, মানে ইসলামিক বিষয়ের উপরে অসংখ্য স্থাপনা রয়েছে। তো এইসব স্থাপনারও কিন্তু বিশাল বিশাল ইতিহাস রয়েছে। অনেক ইতিহাস আছে যে ব্রিটিশ আমল থেকে, অনেক ইতিহাস রয়েছে মোগল আমল নিয়ে। তো এই বিষয়গুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। এখন আমি একটা এক্সাম্পলের উপরে পুরো জিনিসটারে একটা জায়গায় নিয়ে আসতে চাই বা গুছিয়ে নিয়ে আসতে চাই। সেটা হচ্ছে ধরেন আমি খান মোহাম্মদ মৃধা মসজিদ, এই মসজিদটার উপরে একটা স্টোরি তৈরি করব। তো স্টোরি বা ডকুমেন্টারি তৈরি করার জন্য আপনাকে শুরুতে ওই জায়গাতে যেতে হবে, যে ভিডিওগুলো খুব ভালোভাবে নিতে হবে। ভালো করে ভিডিওগুলো নেওয়ার আগে আপনাকে ভালো করে দেখতে হবে। আমি সবসময় একটা কথা বলি, স্টোরি টেলিং এর আগে স্টোরি সার্চিং অনেক বেশি ইম্পর্টেন্ট, মানে স্টোরি খুঁজে বের করা, সার্চ করা। তো সেই স্টোরি আপনাকে সার্চ করে খুঁজে বের করতে হবে যে ওই মসজিদ বা ওই যে স্থাপনা রয়েছে সেটার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসগুলো কি কি রয়েছে। মসজিদের ভেতরে যে কাজগুলো থাকে সে কাজগুলো দিয়ে আমরা বুঝতে পারি এই মসজিদটার বয়স কত হয়েছে বা এই মসজিদটা কোন আমলে তৈরি করা, ব্রিটিশ আমলে তৈরি করা নাকি মোগল আমলে তৈরি করা। যদি ব্রিটিশ আমল হয়ে থাকে তাহলে এক ধরনের ডিজাইন হবে, যদি মোগল আমল হয়ে থাকে তাহলে আর এক ধরনের ডিজাইন হবে। যেমন যখন আমরা কোনো মসজিদের গাঁথুনি দেখব, রং দেখব, তার বানানোর নির্মাণ শৈলীটা দেখব, তখনই আমরা বুঝতে পারবো যে এই মসজিদটা মোগল আমলে তৈরি করা হয়েছে বা ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছে বা রিসেন্ট আমাদের আধুনিক যুগে তৈরি করা হয়েছে। সো এই জিনিসটার জন্য আপনাকে স্টোরির ভিতরে ঢুকতে হবে এবং আপনাকে স্টোরির ভিতরে ঢুকতে হলে ওই জিনিসগুলো তুলে নিয়ে আসতে হবে যে এই মসজিদের রংটা এইরকম। অতএব আপনার ক্যামেরার লাইটটা, ক্যামেরার ফোকাসটা, ক্যামেরার লেন্সটা ওইভাবেই সিলেক্ট করেন যাতে আপনার মসজিদের রংটা পারফেক্ট আসে। আপনার মসজিদের ডিজাইনগুলো কি রয়েছে সেগুলো খেয়াল করেন এবং সেই খেয়াল করা ডিজাইনগুলোকে ক্লোজ শট নেন। ক্লোজ শট নিলে মানুষ ওইটার সাথে খুব ভালোভাবে কমিউনিকেট করতে পারবে। তারপর ওই মসজিদের বা ওই মসজিদের আশেপাশে যাকে পাবেন, যিনি ওই মসজিদের ইতিহাস সম্পর্কে জানেন, নিখুঁতভাবে নির্ভুলভাবে বলতে পারবেন, তার কাছ থেকে ওই ইতিহাসটা জানবেন এবং সেই ইতিহাসটা তাকে আগে বলতে বলবেন একবার, আপনি শুনবেন, তার সাথে কথা বলবেন, আপনার সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যখন হবে তখন আপনার ক্যামেরাটা বের করবেন এবং মাইক্রোফোনটা দিয়ে ওনার কাছ থেকে অডিওটা রেকর্ড করবেন, মানে ইন্টারভিউটা নিয়ে নেবেন।
এইটটি এইট নাইনটিসের দিকে এগুলো জায়গা পুরো জঙ্গলের মতো ছিল, রুম ছিল কিন্তু জঙ্গলের মতো, আমরা এখানে আসতাম না সাপ টাপের ভয়ে।
সেই ইন্টারভিউ নেওয়ার পর আপনি টোটাল জিনিসটা নিয়ে নিলেন, আপনি মসজিদের শট নিলেন, যে শটগুলো আমি অ্যাজ ইউজুয়াল বলি, long shot, mid shot, close shot, তারপর ড্রোন শট যদি থাকে সম্ভব হয় সেটা, তারপর যদি আপনার ওই ইন্টারভিউ নেওয়া হয় ইন্টারভিউর সাথে কিছু সেট আপ শট, এই সব শট নেওয়ার পর আপনি বাসায় চলে আসলেন বা আপনার এডিট প্যানেলে চলে আসলেন। সেখানে এসে আপনাকে সবার আগে সার্চ করতে হবে যে আপনার স্টোরির ভয়েস ওভার যাবে, সেই ভয়েস ওভারগুলো কোত্থেকে আপনি কালেক্ট করলেন। তো এক্ষেত্রে খুব সহজ একটা হিসাব, সেটা হচ্ছে ধরেন গিয়ে একটা মসজিদ দুইশো বছর আগে নির্মাণ করা হয়েছে, তো সেই মসজিদের ইতিহাস তো আর পরিবর্তন হয়নি, সে দুইশো বছর আগে নির্দিষ্ট একটা দিনেই তৈরি হয়েছে এবং সে মসজিদটা যারা তৈরি করেছেন তারাও আর পরিবর্তন হয় নাই। সো এই সব ইনফরমেশনই আপনি ইন্টারনেটে পাবেন। ধরুন আপনি ইন্টারনেটে লিখলেন খান মোহাম্মদ মৃধা মসজিদ, এবং সেটা লেখার পরেই আপনাকে সার্চ ইঞ্জিনে বেশ কিছু সাজেশন দিয়ে দিবে যে এই এই ওয়েবসাইটে এই বিষয়ের উপরে আর্টিকেলগুলো রয়েছে। তো সেখান থেকে আপনি তিন চারটা আর্টিকেল বের করে নিয়ে আসেন এবং সেখান থেকে আপনি কপি করে নেন। হ্যাঁ, এখানে কপি করলে কোনো অপরাধ হবে না। কারণ কি? কারণ হচ্ছে এগুলো কোনো কিছুই এই উইকিপিডিয়া বা তারা নিজেরা লেখে নাই, এটা তাদের সত্তা না, মানে তাদের কপিরাইট না।
এটা হচ্ছে একটা ইতিহাস তারা লিখে নিয়েছে। এখন তাদের লেখার ভেতর, তাদের সম্পাদনার ভেতরে কিছু ভাঁজ আছে, সেগুলো আপনাকে ভেঙে ফেলতে হবে। আপনি যখন পুরো জিনিসটা কালেক্ট করলেন, বডিটা হয়ে গেল, আবার ধরেন এক পাতা আপনি একটা লেখা নিয়ে আসলেন বিভিন্ন জায়গা থেকে, তারপর সেটাকে আপনি এডিট করেন, করে আপনার যে সুর, আপনার যে কথা বলার ঢং বা আপনার যে স্টাইল, সেই স্টাইলে ওই জিনিসগুলো আবার লিখে ফেলেন বা ওগুলোকে কারেকশন করে বসিয়ে নেন। সেক্ষেত্রে এটা কোনো কপিরাইটের ইস্যুতে পড়বে না, কারণ এটা কোনো গান না যে একজন লিখেছেন সেই জিনিসটা আমি কপি করেছি, এটা কোনো উপন্যাস না, এটা কোনো ছোট গল্প না, এটা কোনো কবিতা না, এটা একটা ইতিহাস, যে ইতিহাসটা কন্টিনিউ চলে আসছে, বিভিন্ন লোক লিখেছেন, তাদের কাছ থেকে আমি সংগ্রহ করে সঠিক তথ্যটা এবং সেই তথ্যটা সাজিয়ে গুছিয়ে আমি আবার আরেকজনের সামনে বা দর্শকের সামনে উপস্থাপন করলাম। তো এই যখন আপনার টোটাল স্ক্রিপ্টটা হয়ে গেল, সেই স্ক্রিপ্টে ভয়েস দিবেন এবং আপনার আগের যে ভিডিওগুলো যেভাবে আমি শ্যুট করতে বলেছিলাম সেই ভিডিওগুলোর সাথে এই ভয়েস ওভারটাকে মিক্স করে সুন্দরভাবে এডিটিং করবেন। তো এই টোটাল জিনিসটাই খুব সহজ একটা প্রসেস, আমরা অনেকেই ফলো করি এবং আপনারা যারা টপ লেভেলে কাজ করছেন, যারা রয়েছেন তারাও ফলো করছেন। তো আপনারা নির্দ্বিধায় এটা ফলো করতে পারেন, এতে আপনাদের অনেক ভালো হবে। কারণ হচ্ছে যে ইতিহাস সংক্রান্ত বিষয়গুলো আমাদের দেশের ইন্টারনেটে যারা ইউজার রয়েছেন তারা প্রচুর দেখেন, ভালো লাগে, এবং সেই জিনিসগুলো আপনারা কন্টিনিউ করে রেখে যেতে পারেন। এবং এই সোর্সের কোনো শেষ নেই। বাংলাদেশে ইতিহাস বা ইসলামিক ইতিহাস নিয়ে যদি আপনি কাজ করেন, এর কোনো শেষ নাই। প্রতি এলাকায়, প্রতি শহরে, প্রতি বিভাগে, প্রতি জেলায় আপনি কিছু না কিছু পেয়েই যাবেন, যার উপরে আপনি একটা একটা করে কন্টেন্ট তৈরি করতে পারেন। মসজিদের উপরে কন্টেন্ট তৈরি করতে পারেন, মাদ্রাসার উপরে কন্টেন্ট তৈরি করতে পারেন। তবে অবশ্যই এমনভাবে তৈরি করতে হবে যাতে কোনোভাবে দেশ বা সরকার বা আমাদের দেশের মানুষের ক্ষতি হয় এমন কোনো কিছু না হয়ে যায়। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আশা করব আমার এই ভিডিওটিতে আপনাদের উপকার হবে, এবং তা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে সেটা লিখে জানাবেন যে আপনাদের কতটুকু কাজে এই ভিডিওটা আসলো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।